আসসালামু আলাইকুম, ঢাকা হলিডে বিডি থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন একটি কান্ট্রি টপিক্স নিয়ে কথা বলবো। তো আজকে যে কান্ট্রি নিয়ে আমি কথা বলবো সেটার নাম হচ্ছে আপনার থাইল্যান্ড। তো থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস লাগবে, তো আজকে আমি এই ডকুমেন্টস নিয়ে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমে আমি হচ্ছে থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলো নিয়ে কথা বলছি। তো একটি কান্ট্রির ভিসা হওয়ার জন্য মূলত আপনার ম্যান্ডেটরি খুবই প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো থাকতে হয় সেটা হচ্ছে আপনার একটি পাসপোর্ট, যেটা হচ্ছে আপনার অবশ্যই এক বছর মেয়াদি হতে হবে, এবং হচ্ছে আপনার দুই কপি ছবি দিতে হবে, যেটা হচ্ছে আপনি রিসেন্টলি দুই মাসের মধ্যে তুলেছেন, এই ছবিটা আপনাকে দিতে হবে। এবং ছবিটি অবশ্যই আপনার খুবই প্রফেশনাল গেট আপ এবং হচ্ছে আপনার একটি থাইল্যান্ডের রিকোয়ারমেন্ট অনুযায়ী হতে হবে, এবং আপনার ছবিটি অবশ্যই আপনার ল্যাব প্রিন্টেড হতে হবে। এছাড়াও আপনার ব্যক্তিগত ইনফরমেশনের জন্য আপনাকে একটি এনআইডি কপি আপনাকে দিতে হবে, এবং এই এনআইডি কপিতে আপনার যে ব্যক্তিগত আপনার যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো খুব সঠিকভাবে আপনাকে দিতে হবে। তো এটা হচ্ছে আপনার মূলত হচ্ছে আপনার প্রত্যেকটি ভিসা হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ আপনার ডকুমেন্টস। তো এখন আসি যারা হচ্ছে আপনারা থাইল্যান্ডে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, যেহেতু আমাদের ভিসা রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়ে থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি বাংলাদেশ থেকে বিজনেস প্রফেশনে থাকেন তো সেক্ষেত্রে আপনি থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো সে আপনার কী কী ডকুমেন্টস লাগবে, তো বিজনেসের জন্য মূলত হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে, এবং আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপিটি অবশ্যই ইংরেজিতে নোটারাইজ করা থাকতে হবে। এছাড়াও হচ্ছে আপনার বিজনেসের টিন বিন সার্টিফিকেট আপনাকে দিতে হবে, এবং আপনাকে একটি ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে, এবং সাথে অবশ্যই একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের, এবং সাথে অবশ্যই আপনাকে একটি সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। এবং আপনি যদি হচ্ছে লিমিটেড কোম্পানির ওনার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দেখাতে হবে। তো এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের বিজনেস বিজনেস পার্সন যারা হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তো তাদের জন্য ডকুমেন্টস। তো এখন আসি যারা হচ্ছে বাংলাদেশ থেকে জব প্রফেশনে আছেন, থাইল্যান্ডে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তারা কী কী ডকুমেন্টস দেখাতে হবে এবং তারা কী কী ডকুমেন্টস নিয়ে আপনারা যাবেন। তো এই ডকুমেন্টসগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার জবের এনওসি কপি আপনাকে দিতে হবে, এবং হচ্ছে আপনার জবের ভিজিটিং কার্ড, আইডি কার্ড, এছাড়াও আপনাকে একটি স্যালারি সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে, এবং আপনার টিন সার্টিফিকেট, এছাড়া আপনার ট্যাক্স রিটার্ন কপি আপনাকে দিতে হবে, যেটা হচ্ছে আপনি যে ইয়ারলি ট্যাক্স পেড করছেন তো এটার প্রুফ হিসাবে সাথে অবশ্যই আপনাকে একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে, এবং হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে সেভিংস অ্যাকাউন্টে লাস্ট সিক্স মান্থের, এবং সাথে অবশ্যই আপনাকে একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। তো এইগুলো হচ্ছে মূলত জবের জন্য ডকুমেন্টস। তো ভিউয়ার্স, আমরা ঢাকা হলিডে বিডি থেকে মূলত হচ্ছে আপনার air ticketing, hotel booking, ওমরা প্যাকেজ, এছাড়াও আমরা student visa, tourist visa, conference visa, medical visa এবং হচ্ছে আমরা আরও কিছু ভিসা টাইপস নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। তো ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।